আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে এসেছি আমি দুষ্টু মিষ্টি আমার lifestyle video তোমাদের সঙ্গে শেয়ার করতে। সকলকে জানাই আরও একটি নতুন ভিডিওতে স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে, তাহলে স্কিপ না করে পুরোটাই সঙ্গে জুড়ে থাকো। সকাল সকাল মাছের ঝোল রান্না করে বেরিয়ে পড়েছি শাশুড়ি মা আর আমি দুজনে মিলে। প্রথমেই যাব ডক্টরের কাছে, মাথার সিটি স্ক্যান করার আছে, তাই সেটাই করিয়ে নেব। তারপরে চলে যাব আরিয়ানের বার্থ সার্টিফিকেট চেঞ্জ করতে। এখন তো সব কিছু ডিজিটালের যুগ, তাই আরিয়ানের বার্থ সার্টিফিকেটটা ডিজিটাল ছিল না, তো সেটাই ডিজিটাল করার জন্য চলে যাচ্ছি রামপুরহাট গ্রাম পঞ্চায়েত। পৌঁছে গেছি রামপুরহাট দখলমাটি গ্রাম পঞ্চায়েত, কিন্তু সেখানেও আমাদের কাজ হলো না। আমরা কিন্তু তার বার্থ সার্টিফিকেটটা আগে দেখিনি, সেখানে কিন্তু পৌরসভা লেখা ছিল। আমরা ভাবছিলাম যে গ্রাম পঞ্চায়েতেই মনে হয় এটা হবে। সেখান থেকে আবার ঘুরে চলে যাচ্ছি রামপুরহাটের পৌরসভা। তো চলো একটু রামপুরহাট গ্রাম পঞ্চায়েতটা একটু ঘুরে দেখি। তো এখন চলে এসেছি রামপুরহাট গান্ধী পার্কের পাশেই আমাদের রামপুরহাট পৌরসভা আছে, তো সেখানে তো সেখানে এসে ডিজিটালের জন্য অ্যাপ্লাই করলাম। তো অ্যাপ্লাই করার এক মাস পরে আবার বার্থ সার্টিফিকেট দেবে বলেছে। তো কাজকর্ম সব শেষ করে চলো আবারও বাড়ির দিকে রওনা দিই। তার আগে তোমাদেরকে একটু রামপুরহাট পৌরসভার আশেপাশের দৃশ্যটা দেখিয়ে দিই।
শাশুড়ি মায়ের সঙ্গে অনেক গল্প করছিলাম এই রামপুরহাট পৌরসভা এবং আশেপাশে এলাকা নিয়ে। তো আমি যে কিন্তু রামপুরহাটের গার্লস স্কুল কোথায় সেটা জানতাম না, আজকে কিন্তু এখানে এসে দেখেও নিলাম। এই যে দেখতে পাচ্ছ রামপুরহাট গার্লস স্কুল, এটাই হচ্ছে। তো সব কিছু দেখে বেশ ভালো লাগলো। স্কুলের মেয়েদের ড্রেস দেখে নিজের স্কুল লাইফের কথা মনে পড়ে গেল। দেখো আমরাও ঠিক এরকমভাবেই আগে পড়াশোনা করেছি। আমাদের জীবনে সব থেকে সুন্দর মুহূর্ত হচ্ছে স্কুল লাইফ। সত্যি সেই দিনগুলোকে মনে করলে ঠোঁটের কোণে হাসি আসে, কারণ আমরা তো অনেক দুষ্টু ছিলাম। তো এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও এবং কমেন্ট করে তোমাদের মতামত জানাতে ভুলবে না। আর এরকম নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আর একটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিও। ভিডিওর কোথাও কোনো অংশে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে সকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের মতো বিদায় নিচ্ছি। আমি দুষ্টু মিষ্টি, দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ, ফিয়ামিন আল্লাহ।